নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শতরূপে সারদা থেকে শ্রী শ্রী মা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে চতুর্থ অধ্যায় থেকে চতুর্থ ভাগ আলোচনা করব। আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের মার্চ মাসে আমেরিকা যাওয়ার প্রাক্কালে স্বামী সারদানন্দ জয়রামবাটি গিয়ে শ্রীমায়ের আশীর্বাদ প্রার্থনা করেছিলেন। শ্রীমা তাকে আশীর্বাদ করে বলেছিলেন, ঠাকুর তোমাদের সর্বদা রক্ষা করছেন, বাবা কোনো ভয় নেই। সেই অমোঘ আশীর্বাদের বলে বলিয়ান হয়ে স্বামী সারদানন্দ পাশ্চাত্য যাত্রা করেছিলেন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দ পুরীতে স্বামী তুরীয়ানন্দ কঠিন পীড়ায় শয্যাগত। গুরুভ্রাতার শয্যা পার্শ্বে উপস্থিত হয়ে তার সম্পর্কে যে পরবর্তী পদক্ষেপ তিনি গ্রহণ করবেন সে খবর জানিয়ে স্বামী সারদানন্দ সর্বাবস্থায় তার সকল শক্তির উৎস শ্রীমাকে জয়রামবাটিতে পত্র প্রেরণ করলেন। পরমারাধ্যা শ্রী শ্রী মাতা শ্রী শ্রী মাতা ঠাকুরানী শ্রীচরণ কমলেশু, মা আমার অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ প্রণাম জানিবেন। গত মঙ্গলবার আমিও সান্যাল কলিকাতা হইতে রওনা হইয়া বুধবার প্রাতে এখানে পৌঁছাইছি। এখানে আসিবার কারণ হরি মহারাজের কঠিন পীড়া, তাহা আসিবার পূর্বে আপনাকে পত্র দ্বারা জানাইয়াছি। আশা করি সে পত্র পাইয়াছেন। উহা দেশরার ডাকে দিয়াছিলাম। এখানে আসিয়া দেখিলাম হরির অসুখ খুব কঠিন বটে, তবে এখনো মন্দের ভালোর দিকে। ডাক্তাররা বলিতেছেন যদি কোনো উৎসর্গ উপস্থিত না হয় তাহা হইলে দশ বারো দিন বাদে তাহাকে কলিকাতায় কোনো রূপে লইয়া যাওয়া চলিবে। হরি এখন একেবারে শয্যাশায়ী। তাহার বা হাত পায়ে ও ডান পায়ে তিনি জায়গায় কাটিয়া তিন জায়গায় কাটিয়া পুঁজ বাহির করিয়া দিতে হইয়াছে। সেই জন্য পাশ ফিরিয়া শুইবার পর্যন্ত সাধ্য নাই। দিবারাত্র চিত হইয়া শুইয়া থাকিতে হইয়াছে। শ্রী শ্রী ঠাকুর তাহাকে কৃপা করিয়া অদ্ভুত সহ্যগুণ দিয়াছেন, তাই সে আপনাদের উপর নির্ভর করিয়া স্থির হইয়া পড়িয়া আছে ও আনন্দের সহিত কথাবার্তা গল্প গান করিয়া কাটাইয়াতেছে।
আশীর্বাদ করিবেন তাহাকে, স্বামী তুরিয়ানন্দজিকে, হুম, যেন এ যাত্রা আরোগ্য করিয়া শীঘ্র কলিকাতায় লইয়া যাইতে পারি। হরির অসংখ্য সাষ্টাঙ্গ প্রণাম জানিবেন। শ্রীযুক্ত রাখাল মহারাজ ভালো আছেন। হরির অসুখের দরুন বিশেষ ভাবিত ও ভীত হইয়াছিলেন। আমরা আশায় ও ডাক্তারেরা একটু ভালো বলায় ভয় একটু কমিয়াছে। আপনাকে অসংখ্য প্রণাম জানাইতেছেন শ্রী চরণাশ্রিত সন্তান শ্রী শরৎ। উৎসবে আনন্দে অথবা দুঃখে বিপদে মা সারদাই সারদানন্দের গতি, সকল গতির শেষ গতি। সারদানন্দ মাকে পত্র লিখে আশীর্বাদ প্রার্থনা করেছেন। মঠে প্রতিমা আনিয়া পূজা হইতেছে, আশীর্বাদ করিবেন সুসম্পন্ন সুসম্পন্ন হয়। আবার কোথায় দুর্ভিক্ষ মহামারী, মানুষের দুঃখে ব্যথিত সারদানন্দ সেখানেও মায়ের করুণা প্রার্থী। একবার জীব দুঃখ কাতর দরদি সন্তানের লেখা একখানি তরুণ করুণ পত্র শুনতে শুনতে মা অশ্রু সংবরণ করতে পারেননি। সারদানন্দ তার কাছে কাতর প্রার্থনা নিবেদন করেছিলেন যাতে তার দয়ার মানুষের দুঃখ কষ্টের লাঘব ও অবসান হয়। অশ্রুপূর্ণ লোচনে আবেগ উচ্ছ্বসিত কণ্ঠে মা ওই প্রার্থনার উত্তরে তক্ষুনি বলেছিলেন, লোকের দুঃখ কষ্ট আর দেখতে পারি না, ঠাকুর তাদের সকল দুঃখ জ্বালার অবসান করো। তার জীবনের সর্বশ্রেষ্ঠ কীর্তি লীলা প্রসঙ্গ রচনার ক্ষেত্রেও দেখা যায় যে অন্তরে অন্তরে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন ঠাকুরের তদাদিনন্ত প্রকট মূর্তি শ্রীমায়ের আশীর্বাদ তার ওই গ্রন্থ সৃজনের প্রত্যক্ষ প্রেরণা ও উৎসব। গ্রন্থখানি অসম্পূর্ণ বলে অনেকে তাকে পরবর্তীকালে তা সম্পূর্ণ করতে অনুরোধ করতেন, কিন্তু সে অনুরোধ তিনি রক্ষা করেননি। আসলে তখন তার সকল কর্মপ্রেরণার উৎস্বরূপিণী শ্রীমা লীলাশরীর ত্যাগ করেছেন। স্বামী গভীরানন্দ গম্ভীরানন্দজি মাফ করবেন স্বামী গম্ভীরানন্দজি লিখেছেন, মায়ের লীলা সংবরণের পরে তাহার কর্মশক্তি সহস্র কেন্দ্রভ্রষ্ট হইয়া স্তব্ধতা প্রাপ্ত হয়, সুতরাং গ্রন্থ লিখিবে কে? সংঘ পরিচালনার ব্যাপারেও স্বামী সারদানন্দ শ্রী মায়ের উপর যে কতটা নির্ভরশীল ছিলেন তা তার নিজের কথা থেকেই জানা যায়। স্বামী ঈশানানন্দ প্রমুখেও তিনি একবার বলেন, এই দেখো না, উনিশশো ষোলো খ্রিস্টাব্দ শেষের দিকে বাংলার লাট লর্ড কারমাইকেল ঢাকা দরবারে বললেন যে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত বেলুড় মঠের রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা গেরুয়া পরে, অথচ রাজনীতিতে বাংলার ছেলেদের উস্কানি দেয়। স্বামী বিবেকানন্দের বই এদের প্রেরণার উৎস এবং সন্ন্যাসীদের এদের পরামর্শদাতা। তিনি ছেলেদের সাবধান করে দেন, তারা যেন মিশনের সাধুদের সঙ্গে না মেশে। মঠ মিশনের প্রতি এইরূপ কটাক্ষ করায় রামকৃষ্ণ মিশনের সাধুদের সঙ্গে না মাফ করবেন, মঠ মিশনের প্রতি এইরূপ কটাক্ষ করায় রামকৃষ্ণ মিশনের হিতৈষী বাংলার জনসাধারণ ও ভক্তেরা খুবই বিচলিত ও মর্মাহত হয়ে পড়েন। সমাধানের জন্য অনেকে আমাদের পরামর্শ দিতে থাকেন যে মঠের যেসব সন্ন্যাসীদের পূর্বে রাজনীতির সঙ্গে সংস্রব ছিল তাদের আলাদা করে দেওয়া হোক। এই সময় মহারাজ মানে স্বামী ব্রহ্মানন্দজি দক্ষিণাতে ছিলেন। আমরা তো সকলেই কিংকর্তব্য বিমূঢ় হয়ে খুবই চিন্তিত। এসব শুদ্ধ সত্য উচ্চমনা সাধু কয়েকজনকে মঠ থেকে আলাদা করে দিতে হবে, এ চিন্তাই করতে পারি না। তখন শ্রীশ্রী মায়ের কাছে ধীরে ধীরে সমস্ত নিবেদন করলাম। শ্রীশ্রী মা ধীরভাবে সব শুনে সমিষ্টভাবে দৃঢ়তার সহিত বলে উঠলেন, ও মা, ওসব কি কথা? ঠাকুর সত্যরূপ, যে সব ছেলে তাকে আশ্রয় করে, তার ভাব নিয়ে সংসার ত্যাগ করে, গেরুয়া পরে সন্ন্যাস হয়েছে, দেশের দশের ও আত্মের সেবায় আত্মনিয়োগ করেছে, সংসারের ভোগ সুখে জঞ্জাল জলাঞ্জলি দিয়েছে, তারা মিথ্যাভান কেন করবে বাবা? তুমি একবার লাট সাহেবের সঙ্গে দেখা করো, তিনি রাজপ্রতিনিধি, তোমাদের সমস্ত কার্যধারা তাকে বুঝিয়ে বললে তিনি নিশ্চয়ই শুনবেন। তখন আমি লর্ড কারমাইকেলের সঙ্গে কিভাবে দেখা করব? এই উপায়ের জন্য স্বামীজির বাল্যবন্ধু আলিপুরের অ্যাটর্নি দাশরথী সান্যালের সঙ্গে দেখা করি এবং তারই ব্যবস্থাপনায় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রথম দিকে নির্দিষ্ট দিনে লর্ড কারমাইকেলের সঙ্গে সাক্ষাতের সুযোগ হলো এবং স্বামীজি প্রতিষ্ঠিত মঠ মিশনের কার্যধারা তার নিকট বিবৃত করলাম। তিনি সমস্ত কথা শুনে তার ঢাকা দরবারের ভাষণের জন্য দুঃখ প্রকাশ করলেন এবং তারপরে সেই ভাষণ প্রত্যাহার মানে উইথড্র করে চিঠি দ্বারা জানালেন। এতে জনসাধারণের ও ভক্তদের মন থেকে সংশয় মেঘ অন্তর্হিত হল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।